আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। জেল থেকেই যে হুঁশিয়ারি দিলেন ইমরান খান, যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান ইসরায়েলের, দীর্ঘ যুদ্ধের জন্য প্রস্তুত হামাস। যুক্তরাষ্ট্রের প্রস্তাব প্রত্যাখ্যান, অস্ত্র ছাড়ছে না হিজবুল্লাহ। প্রস্তুত রাশিয়া, হামলা হবে ইউরোপে। ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা, বিমান চলাচল বন্ধ। ইসরায়েলের লাগামহীন আচরণ বিশ্বকে আগুন জ্বালিয়ে দেবে, এরদোয়ান। যুক্তরাষ্ট্রে এক মাসে ৮০টিরও বেশি ভূমিকম্প, বিজ্ঞানীরা যা বলছে। যুক্তরাষ্ট্রের পুলিশ প্রশিক্ষণ কেন্দ্রে হামলা, ৩ জন নিহত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। জেল থেকেই যে হুঁশিয়ারি দিলেন ইমরান খান। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও তেহরিকে ইনসাফ নেতা ইমরান খান সরাসরি দায় চাপালেন সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের উপর। জেলে বন্দী অবস্থায় সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বার্তায় ইমরান জানান, তার কিংবা স্ত্রী বুশরা বিবির কোনো ক্ষতি হলে সেনাপ্রধান আসিম মুনিরই দায়ী থাকবেন। ইমরান জানান, আমার সঙ্গে এবং আমার স্ত্রীর সঙ্গে কারাগারে যে ধরনের অমানবিক আচরণ করা হচ্ছে তা সরাসরি আসিম মুনিরের নির্দেশেই হচ্ছে। এমনকি বুশরার কক্ষে টিভি পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে। তিনি দাবি করেন, আইএসআই প্রধানের পদ থেকে মুনিরকে সরিয়ে দেওয়ার পর থেকেই শুরু হয় এই প্রতিশোধ পরায়ণতা। বুশরা বিবির মাধ্যমে চাপ প্রয়োগের চেষ্টা করেছিলেন মুনির, যা ইমরান প্রত্যাখ্যান করেছিলেন। এরপর থেকে তাদের উপর বাড়তে থাকে নিপীড়ন। ইমরান আরো জানান, আমি বা আমার স্ত্রীর যদি কিছু হয় তার পুরো দায় সেনাপ্রধান আসিম মুনিরের। আমি আগে ভাগেই আমার দলকে জানিয়ে রাখছি। পাকিস্তানের নাগরিকদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন ইমরান খান। তার ভাষায়, আমি সারা জীবন জেলে থাকলেও অন্যায়ের কাছে মাথা নত করব না। আপনাদেরও বলছি, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ান, মাথা নিচু করবেন না। যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান ইসরায়েলের, দীর্ঘ যুদ্ধের জন্য প্রস্তুত হামাস। সব বন্দীদের মুক্তি দেওয়ার বিনিময়ে গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করেছে ইসরায়েল। এ তথ্য জানিয়েছেন হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দা। তিনি বলেন, যুদ্ধবিরতি না হলে দীর্ঘ যুদ্ধের জন্য প্রস্তুত হামাস। আবু ওবায়দা জানান, সম্প্রতি হামাস ইসরায়েলকে একটি যুদ্ধবিরতির প্রস্তাব দেয়, যেখানে সমস্ত বন্দীকে মুক্তি দেওয়ার কথা বলা হয়েছিল। তবে দখলদার দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার কট্টর ইহুদিপন্থী মন্ত্রীরা সেটি প্রত্যাখ্যান করেছে। আবু ওবায়দা বলেন, আমাদের কাছে এটা পরিষ্কার যে বন্দীদের মুক্তির বিষয়ে অপরাধী নেতানিয়াহু সরকারের কোনো আগ্রহ নেই। তিনি বলেন, হামাস এমন একটি চুক্তির পক্ষে যেখানে পুরোপুরি যুদ্ধের অবসান হবে, গাজা থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহার এবং অবরুদ্ধ ফিলিস্তিনে ত্রাণ প্রবেশের নিশ্চয়তা থাকবে। হামাসের এই নেতা আরো বলেন, যুদ্ধবিরতি নিয়ে কাতারে চলমান আলোচনা থেকে ইসরায়েল যদি সরে আসে তবে হামাসও কোনো আংশিক চুক্তিতে ফিরে আসবে না।
যুক্তরাষ্ট্রের প্রস্তাব প্রত্যাখ্যান, অস্ত্র ছাড়ছে না হিজবুল্লাহ। যুক্তরাষ্ট্রের প্রস্তাবের প্রতি কঠোর অবস্থান নিয়েছে লেবাননের সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী হিজবুল্লাহ। গোষ্ঠীটির উপপ্রধান শেখ নাইম কাসেম বলেন, ইসরায়েলের হুমকি মাথায় রেখে হিজবুল্লাহ কখনোই অস্ত্র ত্যাগ করবে না। যুক্তরাষ্ট্র সম্প্রতি লেবাননের নতুন নেতৃত্বকে একটি প্রস্তাব দেয়, যার আওতায় হিজবুল্লাহকে নিরস্ত্র করার বিনিময়ে ইসরায়েল লেবাননের মধ্যে শান্তি প্রতিষ্ঠার গো ফরওয়ার্ড প্ল্যান কার্যকর করার চেষ্টা চলছে। এই উদ্যোগের অন্যতম উদ্যোক্তা যুক্তরাষ্ট্রের বিশেষ কূটনীতিক থমাস ব্যারাক সম্প্রতি বলেছেন, লেবাননের পক্ষ থেকে ইতিবাচক প্রতিক্রিয়া পাওয়ার পর তিনি অবিশ্বাস্যভাবে সন্তুষ্ট। তবে কাসেমের বক্তব্য সেই প্রচেষ্টায় বড় ধাক্কা দিল বলে মনে করা হচ্ছে। নাইম কাসেম বলেন, আমরা ইসরায়েলের কাছে আত্মসমর্পণ করব না, অস্ত্র হস্তান্তর করব না। যদি প্রতিরোধ না থাকে ইসরায়েল লেবাননে অনুপ্রবেশ করবে। লেবাননের প্রধানমন্ত্রী নওয়াফ সালাম বলেন, হিজবুল্লাহর অস্ত্র লেবাননকে স্বাধীন করতে সাহায্য করেছিল ঠিকই, তবে এখন এগুলো রাষ্ট্রের নিয়ন্ত্রণে থাকা প্রয়োজন। তিনি যুক্তরাষ্ট্রের প্রস্তাবকে একটি সুযোগ হিসেবে বর্ণনা করেন এবং বলেন, এটি ইসরায়েলি সেনা প্রত্যাহারের পথ খুলে দিতে পারে। তবে হিজবুল্লাহর কাসেম বলেন, অস্ত্র রাষ্ট্রের হাতে দেওয়ার বিষয়ে আলোচনা হতে পারে কেবল তখনই যখন লেবানন অস্তিত্ব সংকট থেকে মুক্ত হবে। তার ভাষায়, আমরা প্রতিরক্ষা বা জাতীয় নিরাপত্তা কৌশল নিয়ে আলোচনা করতে প্রস্তুত, তবে তার আগে আমাদের অস্তিত্ব রক্ষা করতে হবে। প্রস্তুত রাশিয়া, হামলা হবে ইউরোপে। ইউক্রেন যুদ্ধ থামাতে পশ্চিমাদের হুঁশিয়ারি কিংবা কূটনৈতিক তৎপরতা মোটেও আমলে নিচ্ছে না রাশিয়া। বরং এর বিপরীতে সরাসরি পশ্চিমা বিশ্বের উপর হামলার হুমকি দিয়ে উত্তেজনার মাত্রা আরও বাড়িয়ে দিয়েছে ভ্লাদিমির পুতিনের নেতৃত্বাধীন দেশটি। রাশিয়ার জাতীয় নিরাপত্তা পরিষদের উপপ্রধান ও সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, ইউক্রেন যুদ্ধকে ঘিরে যদি পশ্চিমা সামরিক জোট ন্যাটো কিংবা ইউরোপীয় মিত্ররা উস্কানিমূলক কোনো পদক্ষেপ নেয়, তাহলে রাশিয়া প্রয়োজনে আগাম হামলা চালাতে দ্বিধা করবে না। তিনি বলেন, ন্যাটো সদস্য দেশগুলোর মাধ্যমে ইউক্রেনকে উন্নত অস্ত্র সরবরাহ বা অন্য কোনো সামরিক পদক্ষেপ রাশিয়াকে হামলার পথেই ঠেলে দিচ্ছে। মেদভেদেভও জানান, আপাতত পশ্চিমা দেশে হামলার কোনো পরিকল্পনা না থাকলেও পরিস্থিতি উত্তপ্ত হলে মস্কো পাল্টা ব্যবস্থা নিতে বাধ্য হবে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেন সংকট নিরসনে 50 দিনের আলটিমেটাম দেন। সেই সঙ্গে ইউক্রেনকে আরও উন্নত অস্ত্র সরবরাহ এবং রাশিয়ার সঙ্গে বাণিজ্য অব্যাহত রাখলে ভারত, চীন ও ব্রাজিলের উপর নিষেধাজ্ঞা দেওয়ার হুমকিও দেন ট্রাম্প। তবে এসব হুমকি পাত্তা দিচ্ছে না রাশিয়া। ট্রাম্পের আলটিমেটাম প্রসঙ্গে মেদভেদেভ বলেন, যদি ইউক্রেন যুদ্ধের মূল লক্ষ্য অর্জন না হয়, তাহলে এই আলটিমেটাম কোনো কাজে আসবে না।
ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা, বিমান চলাচল বন্ধ। ইসরায়েলের রাজধানী তেল আবিব লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। হামলার পর ইসরায়েলের বেশ কিছু শহরে একযোগে সাইরেন বাজতে শোনা যায়। একই সঙ্গে তেল আবিবের বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে সব ধরনের বিমান চলাচল সাময়িকভাবে বন্ধ করে দেয় ইসরায়েল। ইয়েমেন থেকে নিক্ষিপ্ত একটি ক্ষেপণাস্ত্রকে ঘিরেই এই নিরাপত্তামূলক পদক্ষেপ নেওয়া হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে বলেছে, ইসরায়েলের বিভিন্ন অঞ্চলে সতর্কতামূলক সাইরেন বাজানোর পর ইয়েমেন থেকে উৎক্ষেপণ করা একটি ক্ষেপণাস্ত্র বিমান বাহিনী সফলভাবে প্রতিহত করেছে। Tel Aviv, Ramat Gan, Petah Tikva, Jerusalem, Holon, Rishon LeZion, Bnei Brak, Modiin এবং রোহবত সহ বহু শহরে সাইরেন বাজানো হয়। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা এই হামলার দায় স্বীকার করেছে। গোষ্ঠীটির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি জানান, বেন গুরিয়ন বিমানবন্দর লক্ষ্য করে তারা ফিলিস্তিন 2 নামের একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। তিনি বলেন, এই অভিযান ছিল একটি গুণগত সামরিক পদক্ষেপ যা সরাসরি বিমানবন্দরের দিকে পরিচালিত হয়েছে। গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন অবরোধ বন্ধ না হওয়া পর্যন্ত আমাদের প্রতিরোধমূলক হামলা অব্যাহত থাকবে। ইসরায়েলের লাগামহীন আচরণ বিশ্বকে আগুন জ্বালিয়ে দেবে, এরদোয়ান। ইসরায়েলকে একটি আইন কানুনহীন, নীতিহীন ও সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে আখ্যায়িত করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইসরায়েলের লাগামহীন আচরণ এখনই থামানো না গেলে তা পুরো অঞ্চল এমনকি বিশ্বকে আগুন জ্বালিয়ে দেবে। এরদোয়ান সিরিয়া ও এর আশেপাশের অঞ্চলে ইসরায়েলের সাম্প্রতিক হামলার কঠোর সমালোচনা করেন। তিনি বলেন, গত 2 দিন ধরে ইসরায়েল দ্রুজ জনগোষ্ঠীকে অজুহাত দেখিয়ে সিরিয়ার অভ্যন্তরে দস্যুবৃত্তি চালাচ্ছে। আমাদের অঞ্চলের সবচেয়ে বড় সমস্যা এখন ইসরায়েলের এই আগ্রাসন। এই দানবকে এখনই না থামালে এটি আমাদের অঞ্চল ও পুরো বিশ্বকে আগুনে পুড়িয়ে দেবে। সিরিয়ার ভূখণ্ডীয় অখণ্ডতা রক্ষায় তুরস্কের দীর্ঘদিনের প্রতিশ্রুতির কথা পুনর্ব্যক্ত করে এরদোয়ান বলেন, আমরা অতীতে যেমন সিরিয়ার বিভক্তি মেনে নেইনি, তেমনি আজ বা ভবিষ্যতেও কোনো অবস্থাতেই তা মেনে নেব না। আঙ্কারা সিরিয়ার বিভক্তির বিরুদ্ধে থেকেই তার আঞ্চলিক নীতি পরিচালনা করবে। যুক্তরাষ্ট্রে এক মাসে ৮০০টিরও বেশি ভূমিকম্প, বিজ্ঞানীরা যা বলছে। মার্কিন যুক্তরাষ্ট্রের আগ্নেয়গিরি মাউন্ট রেইনিয়ারের নিচে গত ৩০ দিনে ৮০০টিরও বেশি ভূমিকম্প আঘাত হেনেছে। জুলাই মাসে মাত্র ১২ ঘন্টার ব্যবধানে ঘটে গেছে প্রায় ৪০০টি ভূমিকম্প। বিজ্ঞানীদের মতে এমন ঘটনা একটি ইন্টেন্স সিসমিক সোয়ার্ম বা অত্যন্ত ঘন ভূকম্পনীয় দুর্যোগ। রেইনিয়ার গত হাজার বছরের মধ্যে বড় কোনো অগ্ন্যুৎপাত ঘটায়নি, কিন্তু ভূমিকম্পের ব্যাপকতা আগ্নেয়গিরির অস্থিরতার ইঙ্গিত হতে পারে। সাধারণত এমন ভূকম্পন ঘটে যখন আগ্নেয়গিরির নিচে থাকা ম্যাগমা উপরের দিকে উঠতে শুরু করে।
যুক্তরাষ্ট্রে পুলিশ প্রশিক্ষণ কেন্দ্রে বিস্ফোরণে ৩ জন নিহত। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের একটি পুলিশ প্রশিক্ষণ কেন্দ্রে বিস্ফোরণে ৩ জন নিহত হয়েছে। শুক্রবার কাউন্টি শেরিফ ডিপার্টমেন্টের বিস্কাইলুচ প্রশিক্ষণ কেন্দ্রে এ ঘটনা ঘটে। স্থানীয় কর্তৃপক্ষ এটিকে দুর্ঘটনা বলে উল্লেখ করেছেন। Los Angeles County Sheriff Robert Luna বলেন, এটি অত্যন্ত দুঃখজনক যে আমাদের ৩ সহকর্মী প্রাণ হারিয়েছেন, তবে অন্যান্য বিভাগের কোনো সদস্য আহত হননি বা হাসপাতালে ভর্তি করতে হয়নি। সাংবাদিকদের সঙ্গে আলোচনায় শেরিফ লুনা জানান, বিস্ফোরণের কারণ এখনো নিশ্চিত হওয়া যায়নি। তবে তিনি নিশ্চিত করেন, এ ঘটনায় সংশ্লিষ্ট এলাকায় আর কোনো হুমকি নেই।